তো ফ্রেন্ডস, তো নববর্ষের দেখো কত কিছু পেয়েছি। তো আমরা নববর্ষে প্রত্যেকে আগে কি করতাম, আগে অ্যাকচুয়ালি নববর্ষ হলে মানে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, বিশেষ করে তো পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে কিন্তু এই calendar নেওয়ার জন্য কিন্তু মানুষের মধ্যে খুব উৎসাহ ছিল। ইদানিংকালে কিন্তু ওই calendar আর কেউ আর নিতে চায় না, মানে ক্যালেন্ডারের জন্য কেউ আর যায়ও না। তো একটা সময় ছিল যে মানে calendar নেওয়ার জন্য প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা দোকানে কিন্তু মানুষ মানে লাইন দিয়ে নতুন বছরের calendar নিত। তো দেখি আমরা calendar কোনটা পেয়েছি। আচ্ছা, এই যে, এই যে এবারে calendar দিয়েছে, সবগুলো আমাদের চেনাশোনার। এই যে এটা, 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 এটা প্লাস এটা। এটা নমো বাবা, এটা লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর সব আছে। তো হ্যাঁ, এটা গণেশ ঠাকুর বাবা। তো আগে নববর্ষে calendar নেওয়ার জন্য বা calendar পাওয়ার জন্য মানুষের মধ্যে কিন্তু খুব উৎসাহ ছিল। তো বেশ কয়েকজন, যেহেতু আমরা যেসব দোকানে মোটামুটি সবসময় বাজার টাজার করি আর কি, বা সবসময় যাই কেনাকাটা করি, তো ওখানে আগে থাকতে বলে রেখেছিল যে আজকের দিনের জন্য অবশ্যই যায়। তো 8-10টা জায়গায় বলেছিল, তো কিছু অনেক দূরে বলেছিল, সেখানে আর যাওয়া হয়নি। যেগুলো একেবারে আমার ঘরের কাছাকাছি, মানে অফিস থেকে ফেরার পথে যেগুলো পড়ে সে কয়েকটা জায়গায় জাস্ট ঘুরে এসেছি। দেখো যে এত কিছু পেয়েছি। তো এই যে এটা, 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 আর কয়েক জায়গায় তো আবার অক্ষয় তৃতীয়ায় করে। তো আর মানে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এটাই যে পয়লা বৈশাখে হচ্ছে বাংলা calendar। মানে এই ক্যালেন্ডারের জন্য আমরা কিন্তু খুব পাগল ছিলাম যে বাংলা মাসের calendar হবে, তার সাথে প্রত্যেকবার কোন ঠাকুরের ফটো হবে, এসব নিয়ে খুব উৎসাহ ছিল। আর মিষ্টির প্যাকেট ট্যাকেট এগুলো তো ঠিক আছে, এগুলো আগে মিষ্টির প্যাকেট বা কোনো কিছু গিফট পেলে খুব আনন্দ হতো। তো এখন কিন্তু মানুষের আস্তে আস্তে কিন্তু সেই আগের দিনগুলো আর নেই। অনেক দোকানে গিয়ে দেখছি যে বলছে, অনেককে বলেছি, অনেকে কেউ আসতেই চায় না। মানে ধরো কেউ 200 টাকা দামের একটা হলদিরামের ভুজিয়ার প্যাকেট দিল, শনপাপড়ির প্যাকেট দিল, মানে 100-200 টাকার জন্য কেউ আর, বা একটা বাংলা ক্যালেন্ডারের জন্য কেউ এখন আর আসে না দোকানে। বললো আর কি যে এখন কেউ সেরকমভাবে আসতে চায় না। বা যারা সোনার দোকানে টোকানে যায়, সোনার দোকানে তো অক্ষয় তৃতীয়াতে হয়, অনেক দোকান আজকের দিনে ওপেনিং হয় সেসব জায়গায়ও। তো নববর্ষের কিন্তু এটাই মজা। তো আস্তে আস্তে আমাদের জীবন থেকে, মানে আগে এগুলো খুব ছিল, তো আস্তে আস্তে কিন্তু এগুলো খুব হারিয়ে যাচ্ছে। যে নববর্ষে নতুন দোকানে গিয়ে নতুন calendar নিয়ে আসবো, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এটাই বলার আর কি, যে আমরা আধুনিক হয়ে যাচ্ছি, মানে আমাদের পুরনো ঐতিহ্য, পুরনো যেগুলোতে আমরা আনন্দ পেতাম, সেই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
তো আর কি, এটাই বলার। শুভ নববর্ষে সবাইকে প্রচুর প্রচুর শুভেচ্ছা, নতুন বছর শুরু আর কি। তো নতুন বছরে সেটা বলে যে কে কে calendar আর মিষ্টির প্যাকেট পেয়েছো কমেন্টস করে জানিও, কারা কারা মানে নববর্ষে গেছো আর কি, আর কারা কারা নববর্ষে বাংলা ক্যালেন্ডারের জন্য ওয়েট করে থাকো। বিশেষ করে এখন আর কেউ ক্যালেন্ডারের জন্য ওয়েট করে থাকে না, কারণ সবার কাছে মোবাইলে calendar দেখে, অ্যাপে দেখতে পায়। কিন্তু তাও এই নববর্ষের ক্যালেন্ডারের ডেট দেখা কিন্তু এটা আলাদাই মজা। আর তার সঙ্গে যদি এরকম সুন্দর সুন্দর ছবিওয়ালা হয় আর কি, কি সুন্দর না ছবিটা?
খুবই সুন্দর, সবাই আছে।
খুব সুন্দর ছবি।
লক্ষ্মী নারায়ণ, শিব পার্বতী।
তো যাই হোক, আর এগুলো তো খুব ভালো, এই মিষ্টি টিষ্টিগুলো সবগুলো মেয়ের আর মেয়ের মায়ের জন্য কাজে লাগবে, কারণ আমি তো খাই না এগুলো।
বাবা,
বাকি আরো অনেকগুলো অনেক জায়গায় যাওয়া হলো না।
বাবা, এত টাকা
তুমি হ্যাপি হয়েছে বাবা?
হ্যাঁ,
চোখ বন্ধ করবো? হ্যাঁ, চোখ বন্ধ করলাম। ও মা, ডুগু আমাকে গিফট দিয়েছে, thank you মাম্মাম। এ বাবা, এটা পারায় না। ওকে, আচ্ছা, বনু দিয়েছে। আচ্ছা, সবাইকে বলো শুভ নববর্ষ। এই যে তাকিয়ে বলো মাম্মাম, সবাইকে তাকিয়ে।
খাবার দিচ্ছি।
বনুকে খাবার দিচ্ছ?
হ্যাঁ গুনু, গুনু খাবার খাবি না?
ওকে, সবাইকে বলো টাটা বাই বাই। আচ্ছা মামা, সবাইকে টাটা বাই বাই করে দেবো বাই।
খাবার খেতে পার।
মাম্মাম, টাটা টাটা বাই বাই বলে দাও।
এই যে রসগোল্লা, রসগোল্লা খাবি? Tata bye bye. অনেক
বনুকে রসগোল্লা খাওয়াচ্ছে।
রসগোল্লা খাওয়া।